বাংলাদেশের চলচ্চিত্র জগতের কিংবদন্তি অভিনেতা আনোয়ার হোসেন। উনিশশো একত্রিশ সালের ছয় নভেম্বর জামালপুর জেলার সারুলিয়া গ্রামে জন্ম নেয়া আনোয়ার হোসেন স্কুল জীবন থেকেই থিয়েটারে অভিনয় করে মানুষের মন জয় করেন। উনিশশো আটান্ন সালে তোমার আমার চলচ্চিত্রের মাধ্যমে রূপালী পর্দায় অভিষেক ঘটে। মূলত খলনায়ক চরিত্রে শুরু হলেও দ্রুতই শক্তিশালী চরিত্রাভিনেতার মর্যাদা অর্জন করেন। উনিশশো সাতষট্টি সালের নবাব সিরাজউদ্দৌলা চলচ্চিত্রে নাম ভূমিকা অভিনয় করে পান মুকুটহীন সম্রাট উপাধি। বাহান্ন বছরের দীর্ঘ ক্যারিয়ারে পাঁচশোটিরও বেশি চলচ্চিত্রে অভিনয় করেছেন। মুক্তিযোদ্ধা, ছাত্রনেতা, দুঃখী পিতা প্রতিটি চরিত্রে জীবনে গভীর সত্য ফুটিয়ে তুলেছেন তিনি। উনিশশো আটাত্তর সালে গোলাপি এখন ট্রেনে চলচ্চিত্রে সহ অভিনেতার ভূমিকায় জাতীয় চলচ্চিত্র পুরস্কার, উনিশশো পঁচাশি সালে একুশে পদক ও দুই হাজার দশ সালে আজীবন সম্মাননা পুরস্কার লাভ করেন। দুই হাজার তেরো সালে পৃথিবীর মায়া ত্যাগ করেন এই কিংবদন্তি। বাংলা সিনেমাকে নতুন উচ্চতায় নিয়ে গেছেন তিনি, যা এখনও প্রজন্মকে অনুপ্রাণিত করছে।